আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও আপনাদের ন্যায় ভালোই রেখেছে। আজকে যে বিষয়টা আনলাম সেটা হচ্ছে বাণ বা কালো জাদু কাটা। বাণ বা কালো জাদু কাটার জন্য এটা সর্বোত্তম মন্ত্র, যেটার মাধ্যমে আপনি সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। আজকে তাড়াতাড়ি কথা বলবো, কারণ আজকে হাতে সময় একদমই কম। মন্ত্রটা শুনুন। ইয়া জব্বার জলিল জালাল রব্বে মাওলা কারিম, অমুকের দেহের বান জাদু করে দাও সব বিলীন। ইয়া হাফিজু ইয়া রহমান রাহিমু, অমুকের দেহের বান জাদু চৌষট্টি রোগ কেটে যা কেটে যা দোহাই রব্বে কারিম। আন্তা কাদির মোহাম্মদের ধার আল্লাহ কাদের গনি, অমুকের বান জাদু চৌষট্টি রোগ খেয়ে করো পানি দোহাই আল্লাহ সুবাহানি। নিয়ম শুনুন, এই মন্ত্রটি একত্রিশ বার পাঠ করে এক গ্লাস পানির উপর ফুঁক দিতে হবে, অর্থাৎ একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে এবার ওই রুগীকে, বানালা রুগীকে খাইয়ে দিন, পাঁচ মিনিটের মধ্যে সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা করলে অবশ্যই অবশ্যই ফল লাভ করবেন। পাঁচ মিনিটের ভিতরেই সে বানে আক্রান্ত ছিল, পাঁচ মিনিটের ভিতরে তার রোগ আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। আপনারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো যাই হোক, এতক্ষণ ধরে অনেক বিষয় আদি আপনাদের সামনে আর কি বললাম, যে বিষয়টা বললাম এটা সঠিকভাবে আপনারা যদি প্রয়োগ করতে পারেন তো অবশ্যই অবশ্যই সুফল লাভ করতে পারবেন। তো আর একটা কথা, আসলে গত পরশু ঈদ চলে গেল, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে সবার জন্য রইল অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার আর একটা চ্যানেল আছে, সে চ্যানেলের নাম হচ্ছে আমলে আল কুরআন। আপনারা হচ্ছে বাংলায় লিখে সার্চ দিতে পারেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হুম চ্যানেল চ্যানেলটার নাম হচ্ছে আমলে আল কুরআন। এটা বলে সার্চ দিলেই আশা করি চ্যানেলটা পেয়ে যাবেন। আবার যাদের সমস্যা হয়, আমি আমার এই চ্যানেলের তার মানে হচ্ছে লিঙ্কটা আমার ডিস ডিসক্রিপশন বক্সের ভেতরে আমি দিয়ে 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 দেবো ইনশাল্লাহ। আর এছাড়াও আমার ফেসবুক পেজ আছে, ফ্যান পেজ আছে, এই লিঙ্কগুলো আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সের ভিতরে হচ্ছে আমি দিয়ে দেবো না। আচ্ছা যাই হোক, যে আজকে এই পর্যন্ত কি। আর যে কোনো প্রয়োজনে এস এম এস করুন, শুধু এস এম এস করুন। আপনারা যারা অযাহাত্মক ফোন দেন, ফোন দিয়ে অনেকে ক্লান্ত হয়ে পড়েন, আমি কিন্তু ফোন রিসিভ করি না, কারণ পাবলিশ ফোন। আমি যে নাম্বারটা দেখতেছেন এটা পাবলিশ নাম্বার, এই নাম্বারে হাজার হাজার মানুষ ফোন দেয়। হাজার হাজার মানুষের সাথে আপনারা নিজেরাও এটা আপনার নিজের বিবেক দ্বারা চিন্তা করে দেখতে পারেন যে সবার সাথে কিন্তু কথা বলা সম্ভব না। আসলে সেই রকম সময় আমার হাতেও নেই।
সেই রকম সময় আমার হাতে নেই। এছাড়া আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনি আদৌ পারতেন না, আমি যেটুকু মনে করি। তো অনেকে হচ্ছে আমার উপর বিরক্ত বোধ করেন যে ভাই ফোন ধরেন না কেন। ভাই সমস্যা শুধু আপনার না, সমস্যা হাজার হাজার মানুষের আছে। সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর দ্রুত যোগাযোগ করার জন্য আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন আমাকে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন zero one eight seven eight zero four zero seven two three. দেখবেন আমার চ্যানেল নাম সহ ই চলে আসবে। এই নাম্বার সার্চ দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি অতি সত্বর খুব দ্রুত আপনাদেরকে হচ্ছে নক করব বা আপনাদের প্রয়োজন সম্পর্কে অবগতি অবগত হয়ে আপনাদের সলিউশন দেওয়ার সার্বিক চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আশা করি ঈদ ভালোই কাটলো সবার, যদিও একটু বৃষ্টিপাত হয়েছে। এর রোজার ঈদেও বৃষ্টিপাত হয়েছিল। এবার নামাজটা ভালোভাবে পড়া হয়েছে, কিন্তু পরবর্তী পরবর্তী দিনগুলোতে হচ্ছে বৃষ্টিপাত হয়েছে। যাই হোক, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। ইউতিল হিকমাতা মাই ইয়াশা ওয়া মাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়ান খয়রান কাসীরা। আল্লাহ যাকে হেকমত দান করেন তিনি এ সম্পর্কে ভালো অভিজ্ঞ। যাই হোক, আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।